আসসালামু আলাইকুম। সকল মানুষের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকলের জন্য দোয়া প্রার্থনা করে কথা বলা শুরু করতেছি। সমাজ আজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, ভারসাম্যহীনতায় একটা সুন্দর চক্রের ভিতরে পড়ে গেছে। অসুন্দর অশুভ চক্র যেগুলো বলে, যা মানব সভ্যতাকে একসময় হানাহানি এবং প্রবলেম দিকে নিয়ে যাচ্ছে। কি কারণে নিয়ে যাচ্ছে? কেনই বা এই সামাজিক প্রেক্ষাপটগুলা আজ বৃহৎ আকারে আমাদের কাছ থেকে প্রবলেমের দিকে দিনে দিনে চলে যাচ্ছি। দেখেন, সহিষ্ণুতা সামাজিক অবস্থা এখন আর নেই। একজন মানুষ আরেকজন মানুষের প্রতি বিশাল একটা তত্ত্ব নিয়ে তারা আগানোর চেষ্টা করতেছে। কাউকে মানে স্বাভাবিকভাবে কেউর প্রতি কেউর একটা সামাজিক বা বন্ধন, যেটা বলে ভালোবাসার বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, খাদ্য খাওয়ার বন্ধন, যোগাযোগ ব্যবস্থায় বন্ধন আসলে কোথাও নেই। কারণ পৃথিবী এখন উত্তপ্তময়। মানুষগুলা তার নিজের ইচ্ছাগুলাকে ভায়োলেশনের দিকে নিয়ে যাচ্ছে। যেটা সে ভাবতেছে আমি সমাজে যাই করি সেটাকে সবগুলাকে আমি ইজি করে নিব। ইজি করতে গিয়ে দেখেন খুব কঠিন সময়গুলাকে পার করতেছি আমরা। উন্নয়ন বলতে একটা কথা পৃথিবী শব্দ চলতেছে প্রত্যেকটা রাষ্ট্র ব্যবস্থাপনায়, সেখানে উন্নয়ন নামে একটা আলোচনা আসতেছে। আচ্ছা, উন্নয়ন নিয়ে কথা বলছি আগে। তো এখন আমাদের যে মানসিক ভারসাম্যহীনতা আসছে, সেটা সমাজে বেশ কিছুদিনের কার্যকলাপ সামাজিকভাবে রাস্তাঘাটে প্রবলেমগুলো আপনি তাকায় দেখেন। দেখেন একটা ব্যবসায়ীর কাছে কোনো মানুষ হয়তো চাঁদা বা যেকোনো ব্যবসায়িক যেকোনো লোভে বা ধরেন একটা বিজনেস করতেছে, আরেকজনও তার বিজনেসে লস হচ্ছে। তারপরে রাস্তায় কোনো মানুষ টাকা নিয়ে অর্থ নিয়ে বের হচ্ছে, তার প্রতি আর কিছু যারা কিনা কোনো কাজ করতেছে না, তারা অর্থকে খুঁজতেছে, তাদের জীবনে প্রয়োজন অর্থ। তো এই যে ব্যাপারগুলো এসে মানে অর্থের যে যোগান, মানে এটা কি কারণে আসতেছে? অর্থের যোগানটা কেন আসতেছে? যার জন্য সমাজ আজকে খুনের দিকে চলে যাইতেছে প্রত্যেকটা রাস্তায়। যেমন আপনি কাজের জন্য অ্যাভেলেবেল কাজ করে যে অ্যাভেলেবেল টাকা পাবে, যে টাকাটা দিয়ে তার সংসার ভালোভাবে চলবে, তার পরিবারের ইচ্ছেগুলা মিটাবে, সেগুলা সমাজে মানে অনেক নেই। বেকারত্ব বেড়ে যাচ্ছে সমাজে, কারণ বেকারত্ব মানুষকে, একটা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ধরেন সে পড়াশোনা করছে, ভালো জব করবে ওরকম মানে আমাদের ফ্যাকাল্টি নেই, সেখানে কাজ করবে সেখানে নাই। আছে কি? আছে শুধু মানুষগুলা কিছু জায়গায় আড্ডা দিতেছে, কারো সাথে আলোচনা করতেছে, কথা বলতেছে। তার মাঝখান থেকে কিছু দুষ্টচক্র মানে যেটা বলে আছে সমাজে, যারা কথা এই মানে সমাজ থেকে একটু বিচ্যুত হইয়া চলতে চায়। অর্থনৈতিক যে ব্যাপারগুলাকে তে সহজ করতে গিয়া সে বিভিন্ন রাজনীতির সাথে হাত মিলাচ্ছে। মানে মূল সমস্যা হচ্ছে, ধরেন একটা মানুষ রাজনীতিতে এই মুহূর্তে যোগদান দিচ্ছে, হ্যাঁ? তো তাদের কোয়ালিফিকেশন তো অবশ্যই দেখা উচিত। তারপরে সেখানে সে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, সে ব্যক্তি সমাজে কি উপকার করতেছে, প্রতিদিন তার দ্বারা সমাজে কয়টা লোক কি পরিমাণ উপকৃত হচ্ছে বা কাজ করতেছে সমাজের সেক্টরগুলাতে। সেটা একটা দল বা একটা গোষ্ঠী বা বিশাল বৃহত্তর এই রাজনৈতিক প্ল্যাটফর্ম যারা তৈরি করে রাখছে, সমাজভিত্তিক, এরা কিন্তু এগুলাকে ফলো করতেছে না, এগুলাকে খেয়ালও করতেছে না। তখন এই লোকগুলা তার তো এমনি কাজের জায়গা কম। হ্যাঁ, কাজের জায়গা আছে, ছোট ছোট কাজ যেগুলা তার মানবিক এবং মানসিক দিক এবং তার অর্থে তার হয়তো সমাজে চলতে গেলে সেটা হয় না অ্যাভেলেবেল। তখন তাকে এফোর্ট দেয় না। তার সমাজ, তার পরিবারের যে খরচ আছে সেটা তার হয় না। তখন সে কোনো না কোনো একটা ঝামেলাযুক্ত জীবনকে সে বেছে নেয়। তখন সেখানে আবার রাজনীতিটা তার কাছে প্ল্যাটফর্মটা খুব ইজি থাকে, কারণ কয়েকদিন সেখানে আসা যাওয়া আনাগোনা হয়। একটা নেতার ওয়ার্ড ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক বা যে কোনো ভিত্তিক এইখানে তারা তাদের সাথে মানুষ জোগানের কাজ করে, তারা কথা বলে। তারপরে এখানে একটা রাজ্য তৈরি হয়। সেখানে রাজ্যটা হচ্ছে এরকম যে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা সংসদ সদস্য হয়, তারা তো খুব অল্প থাকে। প্রত্যেকটা ইয়ে হিসাব করলে হয়তো 300 আসন থেকে 300 জন আসে। তো আর এর পিছনে যে আরো কয়েক হাজার তার দলবল বা তার গোষ্ঠীর নেতা বা তার অনুসারী নেতা, তারা কিন্তু সমাজে তারা এমপির বা সরকারের কোনো থেকে ভাতা বা কোনো কথা বা এমন কোনো কিছু পায় না। তারা পায় হচ্ছে সমাজটাকে চালানোর জন্য যে কলকাঠি আছে, যেখানে বাংলাদেশে ধরেন কোনো জায়গায় একটা স্ট্যান্ড আছে যেখানে অনেক বেতন, সরি, বেতন না তো, এটা হচ্ছে আপনার যেখানে মানে চাঁদা বলা হয়, যেটা হচ্ছে ধরেন শ্রমিক ইউনিয়ন আছে, বাজার আছে, হাট বাজার আছে, তারপরে ব্যবসায়িক কিছু সিন্ডিকেট, সমস্ত জায়গা থেকেই যারা ব্যবসা করে তারাও কিছু অসাধু ব্যবসায়ীও আছে এখানে, চোরাই কারবারি আছে, তারপরে বিভিন্ন শিপমেন্টের ব্যবসা আছে। এখানে প্রত্যেকটা রাজনীতিবিদরা যারা ওইখানে ঢুকে যায়, তখন তারা এগুলাকে নিয়ন্ত্রণ করার জন্য ফুটপাত আছে, কোটি কোটি টাকা উঠে প্রতিদিন। তো এগুলাকে নিয়ন্ত্রণের জন্য একটা শ্রেণী উঠে পড়ে বড় একটা জায়গায় চলে আসতে চায়। তখন বাকি কিছু লোক থাকে যে এর এন্টি গ্রুপ হয়ে যায়, যে তারা হয়তো ওইখানে থেকে বিচ্যুত হয়, সে টাকাটাও সে পায় না বা ওই চাঁদাটা একসময় সে পাইতো, সেটা সে নিতে পারে না। তারপরে বিজনেস হিসাবে যে কার্যকলাপগুলো দেখা যায় সেখানে পায় না। তো তখন তার একটা হতাশা আসে। তখন এইখানে কি হয়? ক্রোধ এবং ক্লেশ তৈরি হয়। ক্লেশ তৈরি হওয়ার পরে সামাজিক যেই দুর্ঘটনাগুলো আমরা ভিডিওতে বা খবরের মাধ্যমে অনলাইনে প্রতিদিন দেখতেছি বা আমার স্বচক্ষে সমাজে হচ্ছে। তো এখানে নেশা বিক্রির একটা অংশ থাকে, সেটাও আছে বিশাল বড় অংশ। সর্বপ্রকার মানে কি এইখানে একটা বিশাল রাজ্যে ধরেন হয়তো প্রত্যেকটা ওয়ার্ড হিসাব করলো যে পরিমাণ নেতা আছে, এরা সবার কর্ম কাজগুলাকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে এরা সকলেই এগুলার সাথে যুক্ত হয়ে গেছে প্রত্যেকটা। কারণ রাজনীতিতে একটা মানুষের একটা স্বাভাবিক সেন্স যে যদি কোনো জায়গা থেকে তার ৳10 ইনকাম না আসে, সে কখনো ওই কার্যকর পরিস্থিতিতে সে যাইতে চায় না। তো এইটা যে মূল একটা এফেক্ট, যেই সামাজিক মানুষের যে এফেক্ট এটা, এবং সাধারণ মানুষ যে অধিকাংশ আছে, ধরেন রাজনীতিবিদ যারা রাজনীতি করে বা ওয়ার্ড ভিত্তিক থেকে শুরু করে একবারে উপর পর্যন্ত, এখানে সব মিলে হয়তো 2 থেকে 3% লোক হয়তো রাজনীতির সাথে যুক্ত হয়। কারণ আপনি যদি অ্যাভেলেবেল এগুলা গুণ দিয়ে দেখেন, মানে ওয়ার্ডে কয়জন নেতা হইতেছে, কতজন মানুষ বসবাস করে, এই হিসাবে বের হয়ে যাবে 2% 1%, 3% এরকম। তো এই মানুষগুলা তখন ওই বাকি যে 90, 95 বা 97% লোক থাকলো, এই লোকগুলার উপরে তার এই কার্যক্রমগুলা চালানোর চেষ্টা করে। তখন সমাজটা কিছু লোক প্রতিবাদী হয়ে ওঠে, কিছু লোক আবার <clears throat> এগুলা ই হয় না, এই <clears throat> support দিতে চায় না বা একটু প্রতিবাদী সিস্টেমের হয় বা দলীয় কোন্দলও থাকে এখানে। দলীয় যে বেশ কিছু যেমন এখন ইমিডিয়েট ২-১ জন ওই যে মানে প্রকাশ্যে ইট দিয়া বড় পাথর দিয়ে মারলো। তারপরে আরেক জায়গায় রক কেটে দিল। এরকম যে ব্যাপারগুলো, এগুলা যে দলীয় কোন্দল হওয়ার কারণের পিছনে তো অনেক বড় আপনার ক্ষত আছে। যেটা একটা সময় বিগত সরকারের সময় এরকম অনেক হত্যা হইছে, অনেক গল্প হইছে, অনেক স্টোরি লেখা হইছে। কিন্তু ওই স্টোরির জায়গায় আর কোনো কিছু কিন্তু সমাধান আসে না। ওই একই কাজ বারবার হচ্ছে এবং এটা কন্টিনিউয়াসলি চলবে। কারণ এটা চলার পিছনে যে মূল রিজন সেটা হচ্ছে রাজনীতিবিদ তৈরি করতে যেই প্ল্যাটফর্মে যে শিক্ষা বা যেটা দরকার ছিল বা কীভাবে একটা নেতাকে নেওয়া লাগে, মানে একটা দলের জন্য একটা রাজনীতি করবে একটা ছেলে, একটা রাজনীতি মানে কি? একটা মানুষ ওই ওয়ার্ডের আর ৫০০ লোকের উপকার করার জন্য, মানে তাদের সমস্যাগুলাকে সে ফিল করে, সে সমস্যাগুলাকে সমাধান করে।
সেটা কোনো অর্থের বিনিময় না। মানে সে তার স্বাভাবিক ন্যাচারাল তার চিন্তাধারা। তো এখন আমাদের যদি প্রাকৃতিক চিন্তাধারায় দেখেন যে এখানে সমাজে যত হাজার লোক আছে বা কোটি লোক যারাই বসবাস করে, এদের অধিকাংশ লোক তো এই নেচারে এখন নাই। কারণ কেউ কারো উপকার করে বিনা পরিশ্রমে করবে এরকম চিন্তা ভাবনা তাদের কারোই নাই। তো এখানে আমাদের কারোই নাই। তো আমরা যারা যারা কাজ করি, তো এদের জন্য আসলে আমাদের যে সমাজটা এখন এমন একটা সময় আইসা, একসময় রাজনীতিবিদ ওয়ার্ড ভিত্তিক দরকার ছিল। এখন কিন্তু সেটা আসলে কোনো কার্যক্রমে যেহেতু সরকার এক্সপ্যান্ড করছে বিশাল বড়, মানে তারাই সুযোগ সুবিধা দিচ্ছে, বিচারালয় করে দিতে। দেখেন সামাজিক একটা আগে বিচার কেন্দ্র ছিল, একটা, হ্যাঁ, বসতে পারতো, একটা পঞ্চায়েত বলতো, এগুলা এখন আর নেই সমাজে। এখন এগুলা বিলুপ্তির পর্যায়ে। তো এখন সমাজ যার যার মতো একাই বসবাস করে, একাই ঘুমায়, একাই একটা জায়গায় এস্টাবলিশ হওয়ার চেষ্টা করে, সেখানে কারো দিকে কেউ তাকাচ্ছে না। তো আমার মনে হচ্ছে যে আমরা যত কিছুকেই আমরা এই প্ল্যানের ভিতরে নিয়ে আসি, আমাদের সবার আগে যে এই যে ভূ রাজনীতি আছে, যেখানে আমাদের স্থানীয় রাজনীতি যে প্রকল্পের যে ব্যবস্থাপনা নেতারা দিয়ে রাখছে, যারা এমপি হওয়ার জন্য কিছু লোককে পালে, এটার থেকে আর কি সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। মানে জনগণের সাথে সাধারণ যারা রাজনীতি করতে চায় তাদের সাথে নেতাদের কোনো কার্যক্রমের সাথে অ্যাড না করানো বা তাদেরকে কমিটি গঠন, এরকম তো কিছু আসলে সমাজে এখন এটার দাবিদার না। কারণ এখানে তো অনেক লোকের প্রাণ যাচ্ছে। একটা মানুষ যখন প্রাণ যায় তখন তার পরিবারের পাঁচটা লোক খাবার থেকে, মানে এটা হচ্ছে দেখেন, এটা শুধু যে সিম্পল লোকগুলাই মারা যায়, মানে সাধারণ জনগণগুলাই মারা যাচ্ছে এরকম না কিন্তু। ওগুলো হয়তো ওই যে ছিনতাইকারী বিভিন্ন ওয়েতে মারা যায়, কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখেন ওই রাজনীতি যারা করতেছে তারাই মারা যাচ্ছে। মাঝে মাঝে কিছু আউট সেক্টর হয়ে যেতেছে, কিন্তু এতে কি হইতেছে? আপনার কি কলুষিত হচ্ছে সমাজ, বাচ্চারা তার বাবাকে হারাচ্ছে, কষ্টের চোখের জল আসবে একটা সময়, বাচ্চা সেও বড় হইলে হয়তো সে তার রাগ ক্ষোভ এগুলা সে জন্ম নিয়ে বড় হচ্ছে, হ্যাঁ, জন্মের পর দেখতেছে। তো এইটা আমরা আসলে চাই না। কারণ কি রাজনীতিতে মানে এই যে পৃথিবীর অন্য অন্য রাজনীতি দেশ আছে উন্নত যারা, ওইদিকে তাকায় যদি আমরা দেখি, দেখবেন ওইখানে কিন্তু ওয়ার্ড ভিত্তিক এই ধরনের আসলে বিশাল কমিটি করে এদেরকে, হ্যাঁ, যদি করেও থাকে তাদের কিন্তু সরকার তাদেরকে একটা জায়গায় ভালো জায়গায় নিয়ে যায়, লালন পালন করে। আপনি দেখেন এখানে একটা এমপি হইতে তার কয়েকশো কোটি টাকা লাগে, হ্যাঁ? এখন সে যদি এখানে ইনভেস্ট করে তখন তার বিজনেস সেক্টরে কি করতে হয় বিশাল, তখন সে পরিবহনের বিজনেস করে, হ্যাঁ, বড় বড় গাড়ি নামায়। তা সেও তার এলাকা থেকে এমপি হওয়ার জন্য বিশাল টাকা ইনভেস্ট করে ফেলাইছে। এখন সে তখন আবার ঠিকই নির্বাচনে পাশ করে চলে আসছে। এখন সে তো তার অর্থটাকে উঠার জন্য তার প্রত্যেকটা এলাকায় সে তার দলীয় কাজ, তার কার্যক্রম করবে যাতে এখান থেকে পার ডে হয়তো শত কোটি টাকা করে উঠে আসে। এটা বাস্তবতা, এটা আপনার নিরিখে মেনে। এখন আমরা হয়তো অনলাইন আমরা টেলিভিশন বা খবরগুলা মিডিয়া খুলি, খোলার পরে দেখি, দেখার পর বলতেছি যে এটা হইলো ছি ছি করতেছি, খারাপ বলতেছি, অন্যায়কারী এই সেই অনেক কিছু। কিন্তু আসলে সিস্টেমের মধ্যে যে একটা প্রবলেম হয়ে গেছে, সে প্রবলেম তো ব্যাক করানোর মতো আমাদের আর ইচ্ছা শক্তি বলেন, প্রবলেম এগুলা মিট করানোর জন্য এগুলো আলোচনা হচ্ছে না সমাজে। বা তারা কেন হচ্ছে না সেটা জানি না, হয়তো কি বুঝতে পারতেছে না, না বোঝার ইচ্ছা করতেছে না। আসলে আমাদেরকে তো এখন সিস্টেমের চেঞ্জ করতে হবে, মানে একটা সিস্টেম চেঞ্জ হবে, যে সিস্টেমের উপরে আমাদের সমাজ সুন্দরভাবে দাঁড়াবে, যা আমাদের এখন এই মুহূর্তেই দরকার, আমাদের এখনই দরকার যে আমাদের কি পরিমাণ সিস্টেম চেঞ্জ দরকার আছে, হ্যাঁ, সেটা নিয়ে হয়তো আমাদের সকলের সুন্দর চাওয়া আছে, সুন্দর পাওয়া আছে। দেখবেন সমাজ ঘুরে যাবে যদি আমাদের কোনো সিস্টেম, আমরা আমাদের সিলেবাস চেঞ্জ করতে হবে, আমাদের পরিবর্তন একটা আগের চিন্তাধারা এগুলা নিয়ে থাকা যাবে না। এটা নিয়ে আমি কথা বলবো, আমি পরের এপিসোডে কথাগুলা, যে কথাগুলো হয়তো অনেক গভীর মাইন্ড টাচ করতে পারে, বিশ্ব নিয়ে, পৃথিবীর মানবতা নিয়ে, আমাদের নিয়ে, যে আমরা মুসলমান হিসেবে আমাদের সেটাও আছে। বিভিন্ন জায়গায় আজকে সমস্যা হচ্ছে, কেউ কারো কথা শুনতেছে না কেন? তো ভালো থাকবেন, এই বিষয়টাই কথা বলা ছিল বর্তমান পরিস্থিতির উপরে। তো আসসালামু আলাইকুম, ভালো।